শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে যেটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে নবী সাল্লাম বলে গিয়েছেন শেষ জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিপকে জন্ম দিবে কখনো দাসী তার মনিপকে জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে অ্যান্ড তেলি দালা মাতুরবাতুল হা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি না বেশি গভীর হয়ে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি এখন আসেন আল্লাহ বলছে ওয়াইজ কল আরব বুকেলিন মেলাইকে হেনবি মোহাম্মদ বলেন সল উল্লাহ মায়ানিং স্মরণ করেন সেই সময়ের কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে স্মরণ করেন সেই সময়ের কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে আপনার রব এই ফেরেশতাদেরকে বলেছিলেন কাদেরকে বলেছিলেন কি বলেছিলেন আরদি খলিফা আমি এই আর মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুফান পৃথিবীতে কেউ ছিল না এর জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জিন জাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করেন তো নাকি আচ্ছা এখন এই জিন জাতি যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহ পাক ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খলিফা পরাশ ফেরেস্তারা বলেন এটা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মায়ুফসিডু ফিহা যে পৃথিবితిকে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করবে ও ইয়াসফিকু এবং একে অপরে রক্ত ঝরাবে রক্তপাত ঘটাবো ও নাহনু nusabbihu bihamdika wa nuqaddisu lak অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাজবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেসারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফাসাদ সৃষ্টি করবে দুই একে রক্তপাত ঘটাবে পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি এই দুইটা কাজ করতেছে হয় ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাই রক্ত ঝরাচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আর দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম সুফান আল্লাহ চিন্তা করতে পারেন গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে মারা হলো আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ইয়েমেনের বাচ্চারা জানে না কেন বোনটা সে পড়লো আর যে ফেললো সেও জানে না কি জন্য ফেললাম আপনারা রাস্তায় গণ্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম এটা শেষ না হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ হারাজ বাড়বে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় থেকে থেকে কোটি কোটি ছয় শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শৈকিতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এগুলো অনেক আগের বোম আর এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত উড়াই দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না